নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। কথা মতো ১ আগস্ট থেকে ১৫ই আগস্ট পর্যন্ত চলছে আমাদের বিশেষ স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে বিশেষ পর্ব। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আর বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী গল্প সহজে পেয়ে যাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল ৯টা থেকে ৯টা ৩০ মিনিট। ব্রিটিশ রাজত্বের ভিত নড়িয়ে দিয়েছিলেন বিপ্লবী যতীন্দ্রনাথ দাস। তার গল্প অনেকেরই হয়তো মনে রয়েছে। ১৯০৪ সালের ২৭শে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন এই বিপ্লবী। এনাকে আবার অনেকে যতীন দাস বলেও জানেন। কলকাতায় জন্মগ্রহণ করার সুবাদে যতীন্দ্রনাথ দাস এখানেই নিজের পড়াশোনা করেন। তিনি ম্যাট্রিকুলেশন ও ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। এরপর মাত্র ১৭ বছর বয়সে তিনি বাংলার বিপ্লবী দল অনুশীলন সমিতিতে যোগদান করেন ১৯২৯ সালের ১৪ই জুন। রোজকার মতো কলকাতার দিন শুরু হয়েছে। আপাততভাবে শান্ত দেখালেও পরিস্থিতি কি তেমন ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে ফুটছে গোটা দেশ, ফুটছে বাংলা। দলে দলে যুবকেরা তুলে নিচ্ছে পিস্তল। সরকারের ভেতরে ক্রমশ ভয় বাড়ছে। সেই সঙ্গে চলছে ব্যাপক ধরপাকড় অভিযান। আগের বছরেই লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়া হয়েছে ঘাতক পুলিশ স্ট্যান্ডার্সকে হত্যা করে। আর জুনের প্রথম দিকেই দিল্লির অ্যাসেম্বলি হলে বোমা ফাটান বিপ্লবী ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত। এমন পরিস্থিতিতেই হাজরা রোডের একটি বাড়িতে অভিযান চালালো ব্রিটিশ পুলিশ। গোপন খবর, এখানে লুকিয়ে আছে এক বিপ্লবী। দোতলায় উঠে পেয়েও যায় তাকে। ২৪ বছরের এক তরুণ, নাম যতীন দাস। জেলখানার অভিজ্ঞতা যতীনের অবশ্য নতুন নয়। তখন ১৯২১ সাল। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে একদল যুবক কলকাতার একটি কাপড়ের দোকানের সামনে পিকেটিং আরম্ভ করলে অনেকের সঙ্গে তিনিও গ্রেপ্তার হন। বেশি দিন অবশ্য আটকে রাখা যায়নি। জেল থেকে বেরিয়ে আবার শুরু করেন আন্দোলন। ধীরে ধীরে মহাত্মা গান্ধীর নীতি থেকে সরে আসছিলেন বিপ্লবী ভাবধারায়। যোগাযোগ বাড়ছিল বাকিদের সঙ্গে। এমন সময় আবার কারাবরণ। তখন যতীন দাস বঙ্গবাসী কলেজের ছাত্র। এবার কলকাতায় নয়, পাঠিয়ে দেওয়া হলো সোজা ময়মনসিংহে। সেখানে দায়িত্বপ্রাপ্ত পুলিশেরা বন্দীদের সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করতে শুরু করে। এটা কেন হবে? তারা তো রাজনৈতিক বন্দী।
সেরকম মর্যাদা কেন দেয়া হবে না? যতীন দাস শুরু করলেন অনশন। একসময় জেল সুপার নিজে এসে ক্ষমা চাইলেন যতীন দাসের কাছে। তখন ভঙ্গ হলো অনশন, ছাড়াও পেলেন কিছু সময় পরে। সময়টা ছিল ১৪ই জুন ১৯২৯। ভগৎ সিং আর বটুকেশ্বর দত্তের সঙ্গে অধিবেশন চলাকালীন অ্যাসেম্বলি হলের মাঝে বোমা ফেলার জন্য তাকে ফের একবার গ্রেপ্তার করা হয়। লাহোর ষড়যন্ত্র মামলায় তাকে বন্দী করে লাহোর জেলে রাখা হয়। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু সহ আরও ১৭ জন বিপ্লবীকে। সেখানে তিনি অন্যান্য বিপ্লবী নেতাদের সঙ্গে আরেকটি অনশন শুরু করেন, ইউরোপ থেকে আসা ভারতীয়দের সঙ্গে ভারতীয় রাজনৈতিক বন্দীদের সমতার দাবিতে। জেলের ভিতর ভারতীয় বন্দীদের অবস্থা ছিল শোচনীয়। ১৯২৯ সালের ১৩ই জুলাই শুরু হয় তার অনশন। টানা ৬৩ দিন ধরে তিনি অনশন করেন। জেল কর্তৃপক্ষ তাকে এবং অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের জোর করে খাওয়ানোর ব্যবস্থা করেন। এরপর জেল কর্তৃপক্ষ তার নিঃশর্ত মুক্তির সুপারিশ করেন, কিন্তু ব্রিটিশ সরকার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে জামিনে মুক্তির প্রস্তাব দেয়। ১৯২৯ সালের ১৩ই সেপ্টেম্বর মারা যান যতীন্দ্রনাথ দাস। তাকে শ্রদ্ধা জানাতে সেদিন হাজার হাজার মানুষ রেল স্টেশনে ভিড় করেছিলেন। কলকাতা শহরে ২ মাইল দীর্ঘ মিছিল করে তার দেহ নিয়ে যাওয়া হয়। তার দেহ গ্রহণ করেছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি সেদিন যতীনের শেষ যাত্রার নেতৃত্বও দিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু যতীন দাসকে ভারতের তরুণ দধিচি হিসেবে বর্ণনা করেছিলেন। তার কথা ভুল ছিল না। সেই সময় শান্তিনিকেতনে চলছিল একটি নাটকের মহড়া। সেই দিকেই মন দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। যতীন দাসের মৃত্যুর খবর পেয়ে স্তম্ভিত হয়ে যান তিনি। বন্ধ করে দেন মহড়া। তারপরেই লিখলেন, সর্বখর্ব তারে দহে তব ক্রোধ। কাজী নজরুল ইসলাম লিখলেন যতীন দাস নামক একটি কবিতা। পরে প্রলয় শিখা গ্রন্থে সেটি অন্তর্ভুক্ত করার পর ব্রিটিশ সরকার বইটিকে নিষিদ্ধ ঘোষণা করে। যতীন দাস তখন সাহসের নাম, বীরত্বের নাম, স্বাধীনতার ধ্বনির নাম। এই ছিল বীর যতীন দাসের সংক্ষিপ্ত সংগ্রামী ইতিহাস। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কাছের মানুষদের সাথে আমাদের গল্প শেয়ার করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।